বাবা, তোমরা এখন বড় হয়েছো, এখন দেখে শুনে তোমাদের একটা বিয়ে দিতে পারলেই আমি বাঁচি। এই কথায় তোমরা কি বলো? বাবা, আপনি যা ভালো মনে করেন তাই করেন, আপনার কোনো কিছুতে আমাদের কোনো আপত্তি নেই, আপনার ইচ্ছাই আমাদের ইচ্ছা। আমি এখন বড় হয়েছি, এই সংসার তোমরাই দেখো, আমি এখন খাবো আর নামাজ পড়বো।
ঠিক আছে বাবা, এতে আমার বা আপনার বৌমার কারোর তো কোনো অসুবিধা নেই, আপনি তাই করেন।
এই সেদিন যে তোমার বাবা বলল সে খাবে আর নামাজ পড়বে, বলে কি এত খাবার কোথা থেকে আসবে শুনি?
কেন, তার এত এত সম্পত্তি, তিনি কি কাজ করে খাবে তুমি বলছো?
আরে তুমি বুঝতে পারছো না, আর কিছুদিন পর আমাদের ঘরে নতুন লোক আসবে, আর তুমি বলতে চাচ্ছ তিনিও আমাদের সাথেই থাকবে।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে তুমি সোজাসুজি কথা বললেই তো পারো। তুমি কি বলতে চাচ্ছ সোজা বলো, সোজা।
তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তোমার বাবার সাথে আমি একই ছাদের নিচে থাকতে পারবো না।
আর কোনো দিন যদি তোর মুখে এই কথা শুনি তাহলে তোকে বাড়ি থেকে বের করে দিব, তোর মতো মেয়ে আমার লাগবে না।
দূর দূর, দেখে শুনে বাবা একটা বিয়ে দিয়েছে, এটা বউ না আর কিছু। এই জন্য বুঝি লোকে বলে বিয়ে করেছো তো মরেছো।